টাকা পয়সা থাকলে এখনকার যুগে জামাইও লাগে না।
ও।
শাকিব খানের নায়িকা কে না হতে চায়, তবে একটু প্রবলেম আছে, বলা যাবে না।
এইবার বুঝালাও।
বাট হচ্ছে সবাই চায় শাকিব খানের নায়িকা হতে।
Number 1 Shakib Khan.
Shakib Khan তো শাকিব খানই।
Shakib Khan.
যদি সুযোগ আসে ট্রাই করব।
কি? শাকিব খান তো শাকিব খানই, আমাদের দেশের এক নম্বর হিরো।
এইবার বুঝালাও।
ওনার সাথে আমার দুটো কাজ হয়েছে। দুজনের মধ্যে যদি বলে যে কাকে বেছে নাও, তাহলে অবশ্যই বলবো যে শাকিব খান।
এইবার বুঝালাও।
আমার পরিচয় শোনো, নাম্বার 1 শাকিব খান। গল্প সিনেমা নয়, গল্প কাহিনী নয়।
এইবার বুঝালাও।
ভালোবাসতে যখন পারবি না,
মাফ করে দিন।
কি?
এইবার বুঝালাও। আবার জিগা।
ও।
No tension. Life is a game of competition.
ও।
ঢাকার কিং।
আমার পরিচয় শোনো, নাম্বার 1 শাকিব খান।